সম্প্রতি উড়ালপুলের উপর দিয়ে পায়ে হেঁটে সিআইটিইউর কর্মসূচিতে সামিল হওয়ার অভিযোগে গ্রেপ্তার করা হয় চার সিপিআইএম কর্মী সমর্থককে। মঙ্গলবার গ্রেপ্তার হওয়া সিপিআইএম কর্মীদের বাড়িতে যান প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি কথা বলেন গ্রেপ্তার হওয়া সিপিআইএম কর্মীদের পরিবারের লোকজনদের সাথে। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার জানান, দশ নভেম্বর আগরতলা শহরে সিআইটিইউ এর যে সমাবেশ হয়েছিল তা দেখে বিজেপি এবং বিজেপি সরকার ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। পরে রাজধানীর অরুন্ধতী নগর, কবিরাজটিলা সহ কয়েকটি এলাকায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির গুরুদায়িত্ব পালন করা নেতৃত্বদের গ্রেপ্তার করে পুলিশ। কিন্তু যারা গ্রেপ্তার হয়েছে তাদের পরিবারের সাথে দেখা করে বোঝা গেছে তারা মাথা নত করবে না।
সবকটারই উদ্দেশ্য হচ্ছে এই সভায় যাতে লোক না যায় অথবা আসতে না পারে, চেষ্টা করলো তাদেরকে বাধা দিয়ে আটকানো। যে এত কিছু করার পরেও এই সমাবেশে জনজমায়েত প্রতিহত করা গেল না, একদিকে হতাশা তৈরি করেছে, আরেকদিকে ভীতির সঞ্চার করেছে। এই কারণেই আমি যেটা বলছিলাম যে বাছাই করে করে বিভিন্ন জায়গায় এরকম কমরেডদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে। কেউ একদিকে ক্ষোভ, আরেকদিকে বিষাদ, দুটো মিলিয়েই চোখের জল ফেলে বলবার চেষ্টা করেছেন এটা কোন রাজত্বে আমরা আছি।